আমার চ্যানেলের সমস্ত দর্শক এবং শ্রোতা যারা রয়েছেন সবাইকে আমার নমস্কার, আদাব। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, লালপুর, নাটোর। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি কেরালা সিমের বর্তমান সময়ের যে সমস্যাগুলো আপনারা আমাকে বলেছেন, হোয়াটসঅ্যাপে ছবি ভিডিও পাঠিয়েছেন, সেই সমস্যাগুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করছি। আশা করছি আপনাদের সেগুলো কাজে আসবে এবং সেগুলোর মাধ্যমে পরিচর্যা করলে আপনি কিন্তু আপনার গাছ সুন্দর করতে পারবেন, আপনার কিন্তু ফলন ভালো পাবেন। প্রথমেই অধিকাংশ কৃষক যারা সিম চাষি রয়েছেন, যে ছবিটা আমার কাছে, যে ভিডিওটা আমার কাছে পাঠিয়েছেন সেটা হচ্ছে সিম গাছের পাতা হলুদ হওয়া। এই যে বয়স্ক পাতাগুলো, নিচের পাতাগুলো হলুদ হচ্ছে। দেখুন দর্শক, টানা বৃষ্টি, একের পর এক বৃষ্টি, দীর্ঘ দেড় মাস থেকে কিন্তু বৃষ্টি চলছেই, কন্টিনিউ বৃষ্টি। এত বৃষ্টির পরেও গাছগুলো টিকে আছে, এটাই ধন্যবাদ, সাধুবাদ। এখন আপনাকে কিছু ট্রিটমেন্ট করতে হবে। সেটা কি, এই যে বয়স্ক পাতা যেটা হলুদ হচ্ছে, এটা কিন্তু পুষ্টি উপাদানের ঘাটতির কারণে হচ্ছে। যাদের সিম গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ দিন হয়ে গেছে, তাদের কিন্তু এখন উপরিসার প্রয়োগ করতে হবে। উপরিসার আপনার দিবেন ডিএপি, মাদাপতি যদি আমি বলি, মাদাপতি বিশ গ্রাম হারে ডিএপি ডিএপি দিলেন, আপনার এমওপি দিলেন পাঁচ সাত গ্রাম, জিপসাম দিলেন পাঁচ গ্রাম, বোরন দিলেন দুই গ্রাম। এভাবে প্রত্যেক মাদাতেই কিন্তু আপনাকে সার প্রয়োগ করতে হবে। বিঘা প্রতি যদি বলেন আট কেজি ড্যাপ দিলেন বা চার থেকে পাঁচ কেজি এমওপি সার দিলেন, আপনার জিপসাম দিলেন পাঁচ কেজি, বোরন দিলেন এক কেজি বা দুই কেজি, এইভাবে কিন্তু আপনাকে দিতে হবে। আর জৈব সার যদি আগে দেওয়া না থাকে, জৈব সারটা আপনারা ব্যবহার করতে পারেন। এইভাবে কিন্তু আপনাকে সারগুলো প্রয়োগ করতে হবে। কিন্তু সতর্কতা একটাই, যে মাটি যদি স্যাঁতসেঁতে বা ভেজা থাকে তাহলে কিন্তু সেখানে সার প্রয়োগ করলে শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আপনি কি করবেন, এবং সাময়িক যেটা সেটা হচ্ছে যে আপনার প্রতি মাদায় আপনার পাঁচ গ্রাম ইউরিয়া সার এক লিটার পানির মধ্যে গুলে ওই পানিটা অল্প করে গাছের গোড়ায় দিয়ে দেন। এইভাবে আপনারা সাময়িক একটা পরিচর্যা করতে পারেন। আর ছত্রাকনাশকের কথা আমি কিছু বলছি, এই ছত্রাকনাশকগুলো আপনারা একটু লিখে নেবেন। কি কি ছত্রাকনাশক দেবেন, আপনার আমি শুরু থেকেই বলে আসছি যে টাইকস্ট দুই গ্রাম পার লিটার, আর আপনার এলাকায় যে কার্বনডাজিমটা পাওয়া যায় সেটা আমি বলি অটোস্টিন, অটোস্টিনটা দুই গ্রাম পার লিটার, এটা দিয়ে দিলেন। অনেকে বলছে যে এটা দিয়ে কাজ হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন, অ্যামিস্টার টপে এক এম এল পার লিটার দিয়ে দিতে পারেন। এছাড়া আপনার পাঁচ দিন পরে, ওইটা দেওয়ার পাঁচ দিন পরে রিডোমিল গোল্ড দুই গ্রাম পার লিটার, তার সাথে স্কোর এক মিলি পার লিটার স্প্রে করে দিলেও কিন্তু পাতাগুলো সবুজ হবে। আরেকটা হচ্ছে যে যাদের ডগা বা কাণ্ড পচে যাচ্ছে বা পাতা বেশি পচে যাচ্ছে, তারা নাটিভো হাফ গ্রাম পার লিটার কিন্তু স্প্রে করে দিতে পারেন। এগুলো ছত্রাকনাশক কিন্তু আপনাকে সংগ্রহে রাখতে হবে, একটার পর একটা পর্যায়ক্রমে আপনাকে দিতে হবে। যেহেতু আবহাওয়াটা আপনার এবার অনুকূলে না, প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি কিন্তু কখনো হয় না। তো এরপরে যে সমস্যাটা যে পাতা হলুদ হওয়ার ক্ষেত্রে তো আপনি এগুলো স্প্রে দিলেন। এরপরে যেটা আসছে যে অনেকের আগাম, যারা অতি আগাম সিম চাষ করেছেন তাদের অনেকে মাচায় উঠে গেছে এবং ফুলও কিন্তু সেট হয়ে গেছে, দারুণ কিন্তু ফুল চলে আসছে একটা জোয়ার। তো এই ফুলগুলো কি হচ্ছে, মাটিতে পড়ে যাচ্ছে। এটা খুবই দুঃখজনক। এটার কারণ হচ্ছে যে অতিরিক্ত বৃষ্টি একটা কারণ, খাদ্য উপাদানের ঘাটতি একটা কারণ, আর অতিরিক্ত গরম তো আছেই। তো এই জিনিসগুলোর জন্য আপনাকে যে থার্টি পার্সেন্ট ফলও যদি আপনি টিকাতে পারেন, থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট, তাহলে আমি মনে করি যথেষ্ট। কারণ বাজার দামও ভালো পাবেন যারা আগাম সিম বাজারে নিয়ে আসবেন। তো সেই ক্ষেত্রে যাদের ফুল ধরার জন্য আমি যেটা বলছি সেটা হচ্ছে যে আপনার সলুবর বোরন এক milli per litre, first potash চার গ্রাম পার লিটার, এটা দিয়ে স্প্রে দেবেন। আর ওর ভিতরে দেখবেন যে ফুলের ভিতরে ছোট ছোট ওই ফুলের কালারেরই এক ধরনের সাদা সাদা পোকা আছে, সেগুলোর জন্য আপনি কি করবেন, ইমিডাক্লোরোপিড গ্রুপের ইমিটাপটা এক মিলি পার লিটার বা half milli per litre spray করে দেবেন। এইটা স্প্রে করলে দেখবেন যে আপনার ফুল ধরার প্রবণতাটা কমে যাবে। আর ফুল ঝরে যাওয়ার জন্য কেউ হতাশ হবেন না, কারণ কেরালা সিম এমন একটা জাত, এর ফুল কিন্তু আসতেই থাকবে, আসতেই থাকবে। এই ফুল ঝরে যাচ্ছে, আবার ফুল কিন্তু আসবে। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনি যখন ঠান্ডাটা একটু ঠান্ডার ভাব চলে আসবে তখন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফল ফল সেট হবে আর কি। তো এটা একটা গেল। আর একটা জিনিস যেটা আসছে সেটা হচ্ছে যে শিকড়ে গিট। অনেক কৃষকই আমার কাছে ছবি ভিডিও দিয়েছেন, তাদের গাছগুলো বাড়বাড়তি খুবই কম, হ্যাঁ একেবারে গাছ বাড়ছে না, ওইভাবে ছোট্ট হয়ে আছে, কিন্তু গাছের পাতাগুলো হলুদ হচ্ছে, অর্থাৎ খাদ্যটা ঠিক মতো গাছে নিতে পারছে না যে শিকড়ে গিট কৃমির কারণে। সেক্ষেত্রে আমি শুরু থেকেই বলেছি যে সিমের বীজ যখন আপনার লাগাবেন তখন কিন্তু ওই যে দানাদার বীজ, যেটা রাগবি অথবা গুলি অথবা ডায়াজিনাম, যে কোনো একটা চা চামচের দুই চামচ দিয়ে দিলেন, ট্রাইকসটা দিয়ে দিলেন, তাদের কিন্তু সমস্যাটা হয়নি। কিন্তু যারা দেননি সমস্যা হয়ে গেছে, এখন কিন্তু ওই পরিচর্যাটাই আপনাকে আবার করতে হবে, অর্থাৎ দানাদার বীজটা আপনার প্রতি মাদাতেই দিতে হবে। এই একটা গেল। এরপরে দেখবেন যে সাত আট দিন পরে উপরে সারটা প্রয়োগ করেন, তারপর ছত্রাকনাশকগুলো স্প্রে করেন, ওই গাছগুলো কিন্তু আশা করছি ভালো হবে। এরপরে যেটা এক কৃষক আমাকে দিয়েছে যে মোজাইক, মোজাইক আক্রান্ত সিমের পাতার একটা ছবি বা ভিডিও দিয়েছে। তো আসলে কেরালা সিমের কোনো মোজাইক হয় না, এটা একটা ভালো দিক যে কেরালা সিমের কোনো মোজাইক হয় না, কিন্তু ওনার মোজাইক হয়েছে। অর্থাৎ এখন বীজ যে সংগ্রহ করছেন আপনারা বিভিন্ন জায়গা থেকে, সেই বীজ আপনার প্যাকেটের বীজ নিয়েছেন ভালো, সেটা দেখা যাচ্ছে যে তারা তো আর জানে না যে কোন প্লটের বীজ তারা কিনেছে, দেখা যাচ্ছে ভাইরাস আক্রান্ত প্লট, সেখান থেকে বীজ নিলে কিন্তু আপনার ভাইরাসই হবে। এই ভাইরাসের যদি হয়ে যায় তাহলে আমার যেটা পরামর্শ যে আপনার ওই ভাইরাসের পাতাগুলো ছিঁড়ে দেন আর সাদা মাছের জন্য পেগাসাস অথবা প্যানেল এক মিলি পার লিটার স্প্রে করে দেন। এই আর অনেকে দিছে বিছা পোকার জন্য, বিছা পোকা দেখেন যে একটা পাতায় অনেকগুলো পোকা কিলবিল করতেছে। তো বিছা পোকার জন্য খুব সহজ একটা প্রযুক্তি, সেটা হচ্ছে পাতাগুলো ছিঁড়ে একটু পায়ে ডলা দিয়ে দেন, তাহলে পোকাগুলো মরে গেল। আর যারা এরকম বেশি আক্রান্ত হয়ে গেছে তারা হচ্ছে আপনার ক্লোরোপাইরিফস গ্রুপের আপনার ক্যারাটে বিশটা এক মিলি পার লিটার স্প্রে করে দিলে কিন্তু বিছা পোকা তেমন কোনো ফ্যাক্টর না, এটা কিন্তু সহজেই দমন করা যায়। তো এখন যে আপনার সমস্যাগুলো আমার কাছে বর্তমানে এসেছে, এগুলো নিয়েই আজকে বললাম। এরপরে আরো সমস্যা যদি আপনাদের আমার এই আলোচনার মধ্যে না থাকে, আপনার সমস্যাগুলো আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আমি চেষ্টা করব আপনাদের সেই সঠিক পরামর্শটা দেওয়ার জন্য। সিমই না শুধু, অন্যান্য ফসলের ক্ষেত্রেও যদি আপনারা ভিডিও পাঠান, যে আক্রান্ত স্থানের ভিডিওটা সুন্দর করে পাঠালে আমি কিন্তু আপনাকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে বলছি যে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, যাতে পরবর্তী যে সিমের যে পরিচর্যাগুলো রয়েছে, যে রোগ পোকাগুলো আসছে, সেই বিষয়গুলো নিয়ে আমি ভিডিও বানালে যেন আপনি সহজেই সেগুলো দেখতে পারেন। তো ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন আর নজর রাখবেন কৃষি কথা টোয়েন্টি ফোরে কৃষকের মাঠে। ধন্যবাদ সকলকে। ওকে।